সন্দীপ খুব খারাপ, তাই না? সন্দীপকে বলা যায়, সন্দীপকে বাজে থেকে বাজে কথা বলা যায়, কেননা সন্দীপ তার সন্তানকে কোনোদিনও ফেলে দিতে পারেনি। হ্যাঁ, সন্দীপ গামলার মতো, এই টিনের মতো কোনোদিনও তার সন্তানটাকে ফেলে দেয়নি, ফেলে দিয়ে অন্যর ঘরে চাকরানি খাটেনি, অন্যের ঘরে গিয়ে অতিথি হয়ে থাকেনি। সন্দীপ এই কাজগুলো করেনি, তাই জন্য সন্দীপ খুব খারাপ, সন্দীপের খুব ব্যবহার খারাপ, তাই না? সন্দীপ যখন তার পাওনাটা চাইছে, তার জন্য সন্দীপ খুব খারাপ, তাই না? সত্যি কুচবি বলা যায় সন্দীপকে, সন্দীপকে কুচবি বলা যায়, কেননা সন্দীপ তার সন্তানকে মানুষ করছে। সন্তান ওই আড়াই বছরকার সন্তানকে ফেলে কোথাও ঘুরে যায়নি, হ্যাঁ, দোসরা মেয়েদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে লীলাখেলা করেনি। সত্যিই সন্দীপ খুব খারাপ, তাই না? সন্দীপ খুব খারাপ, খুব নোংরা। সন্দীপের তো পরকীয়া বানিয়ে দিচ্ছিল এখানে, অনেক কিছু বলছিল, কিন্তু কেউ প্রমাণ দিতে পারলো না, কেউ না, কেউ প্রমাণ দিতে পারেনি। আমরা তো চাইছিলাম যে প্রমাণটা দেখ, এই যে অনেকেই এসে এসে অনেক কথা বলেছিল, তো প্রমাণ তো দিতে পারলো না, অথচ তার নামে তার তাকে বাজে কথা থেকে বাজে কথা বলে রীতিমতো ভিউজ কামিয়েছে। এবং এই যে ডাস্টবিন, জাস্ট ডাস্টবিন, কিছুদিন আগেও কিন্তু সন্দীপকে বদনাম করতে এসেছিল। কেমন বদনাম না তো, সন্দীপ নাকি গেটের টাকা নিয়েছে। ভাই, সন্দীপ নাকি গেটের টাকা নিয়েছে কারোর কাছ থেকে, কেউ যেন দিয়েছে ওকে, দিতেই পারে, দিতেই পারে। কেউ যদি আমাকে ভালোবেসে একটা অন্তত জিনিস দেয়, সেটা কি আমি গ্রহণ করব না? এটা তো অপমান করা হবে সেই মানুষটাকে যেই মানুষটা আমাকে দিচ্ছে, তাই না? তো কেউ যদি দেয় তো নিতেই পারে, এটাই স্বাভাবিক, তাই নয় কি? তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক কিছু বলবো, কেননা সন্দীপকে খোঁচা মারা যায়, সন্দীপকে বাজে থেকে বাজে কথা বলা যায়, সন্দীপকে রীতিমতো মানে বউ বেচনি, বউ বেচু, এরকম করে বেচু বেচু করে সন্দীপকে বেচু বলা যায়, তাই না? সত্যি সন্দীপ বেচু হয়ে গেল। আর তাদের ঘরের বররা কি করছে এখানে? রীতিমতো বউকে বেচে, রীতিমতো বউকে এখানে নামিয়ে দিয়েছে। যদি একদম টেটাস বেলা হয়, নিজেরাই বলে আমি তো ওদের লেভেলের যোগ্য না, এরকম করে বলে। হ্যাঁ, এত ভদ্র, এত ভদ্র বাড়ির ভদ্র বউরা এখানে এসে রীতিমতো অন্যের ঘরের সংসারে রীতিমতো আঁকিঝুঁকি করে। হ্যাঁ, অন্যের ছেলেকে বাজে থেকে বাজে কথা বলে, এইগুলো বলা যায়, তাই না? এইগুলো বলা যায়, মানে কুচভি, তাই না? এই যে বললাম, নিজের বেলায় আটিসুটি আর পরের বেলায় চিমটিটা কাটি, যদি চিমটি না কাটা হয় তাহলে আর কি করে হলো, তাই না? ওই পরের দিকেই উঁকি মারতে হবে। শোনো, ন্যায্য কথা বলো আর ন্যায্য পথে চলো। ওই সো কল দুদিনকার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রীতিমতো এসছে দুদিনকার জন্য, তো সেই সো কল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রীতিমতো না মুখস্থ করেই চলে এসছে। আসলে এদের কাজই তো তাই, মুখস্থ করবো না, কিচ্ছু বলবো না, তবুও চলে আসবো ভাট বকতে, বুঝেছো? এনাকে কি বলছিল, ভিডিও কলে কথা হয়েছে, আর না জেনে শুনে বকবি না। এই জন্যই তো বলেছি যে সঠিক মানুষের হাতে কিন্তু গামলা পড়েনি। আজকে যদি সঠিক মানুষের হাতে গামলা পড়তো তাহলে ওর জীবনটা সত্যিই সুখময় হতো। কেননা ও শুরু থেকেই, মানে শুরুর থেকেই ও সবার কাছে দৌড়ে দৌড়ে বেরিয়েছে, সবগুলো ডাস্টবিন, সবগুলো নোংরা, বুঝতে পারলে? যার কারণে আজকে ও এই জায়গায় দাঁড়িয়ে পরের বাড়িতে গিয়ে রীতিমতো নিজের দেহ খাটিয়ে, শুধু দেহটা কাজকর্মে খাটাচ্ছে না, অন্যভাবেও খাটাচ্ছে, ঠিক আছে, খাট কাপাকাপি। তো এইরকম নোংরামিও করছে, করছে না তা না, তোমরা দেখতে পাবে, ভালো করে দেখতে পাবে। ইয়েস, ভালো করে দেখো, তাহলে কিন্তু কাকুকে দেখতে পাবে। আরে এতগুলো মানুষকে দেখালো আর কাকুকে কেন দেখাচ্ছে না, এটাই তো আজকে জানতে চাইবো গামলার কাছ থেকে, ঠিক আছে? তো চলো ভিডিও করি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কথাটা হচ্ছে আজকে কিন্তু ধামাকাদার ভিডিও হবে। ভিডিওটা না স্কিপ করবে না, আগে ভিডিওটা ভালো করে দেখবে, হাইপ অপশনটা টিপবে, দিয়ে হাইপ অপশনটা টিপে অল নোটিফিকেশন, যারা আমাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো আর অল নোটিফিকেশনটা অল করে দাও, ঠিক আছে? তবেই তো ভিডিও নোটিফিকেশনটা পাবে, নাহলে তো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে না, বুঝেছো? আর যারা যারা আমি লিঙ্ক দিয়ে দিব অনেক প্রোডাক্টে, যেমন ধরো লিপস্টিক, মামা আর্থের লিপস্টিক, তারপরে তোমার হেয়ার সিরামগুলো, এইগুলো যারা যারা নিতে চাও অবশ্যই আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে গিয়ে নিয়ে নিতে পারো, ঠিক আছে? অবশ্যই দেখে নেবে, চেক আউট করে নেবে, ঠিক আছে? ভালো করে চেক আউট করে নিলে তোমরা ওখানে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু তোমরা যদি ওই লিঙ্কে গিয়ে টাচ করো অবশ্যই কম সম তো পাবেই, কিন্তু ভালো প্রোডাক্ট এগুলো নিতে পারো, কেননা আমরাও ইউজ করছি, তোমরাও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটা নো স্কিপ করে কিন্তু ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো, বুঝতে পারলে? আসলে এই গামলা রীতিমতো কি করছে এখন, এখন সন্দীপকে সবাই ব্লেম চাপাচ্ছে, সন্দীপকে সবাই হচ্ছে বলছে যে বউ বেচু। আরে ওই যে বললাম চুরি করে নিয়ে গেছে সন্দীপ, অন লাইভে অন ক্যামেরায় এই কথাটা বারবার করে বলছে যে চুরি করে নিয়ে গেছে যেই জিনিসগুলো সেইগুলো রীতিমতো ফেরত দেখ, তবেই না গিয়ে ডিভোর্সটা হবে। কিন্তু ফেরত দিবে কি করে? সব বিক্রি করে, সব বিক্রি করে। এটা আবার নিয়ে গেছে গামলার মা, রীতিমতো জোর জবস্তি আমরা দেখতে পেয়েছি, কলসি দিয়ে বাড়ি মারা, রীতিমতো এইগুলো সবকিছু দেখতে পেয়েছি। তো এইগুলো যতগুলো গয়নাগাটি নিয়ে গেছে সেই গয়নাগাটিগুলো ফেরত দিয়ে দে, তাহলেই তো হয়ে যায়, তাহলেও তো আর ছেলে ছেলেও করতে হয় না। আর এই সন্দীপকে এই বারবার করে তোদের মতন নোংরা, হ্যাঁ তোদের মতন এই কিলবিলে পোকাগুলো যেগুলো কিনা কমেন্ট বক্সে কমেন্ট করতে গেছিস, আসলে কি বলতো তোদের পাত্তাও দেয় না সন্দীপ। ওই শুধু সন্দীপের বাড়িতে গিয়ে তোদেরকে ঝাড় দিতে হবে আর কিচ্ছু না, মানে ঝাড়ুদারের মতো ঝাড় দিতে হবে, বুঝতে পারলি? মানে কাজের লোক হিসাবে থাকতে হবে। ওই তো তার জন্য সন্দীপের কমেন্ট বক্সে গিয়ে তোরা কমেন্ট করেছিস। এক একজন তো বলে ও নাকি ছাব্বিশ বছরের ছড়ি, তো ছড়িটা আবার কি করে জানে যে সংসারের কি মর্ম? কি করে জানবি রে? সংসার একবার করে দেখ, তবে গিয়ে জানতে পারবি সংসারের কি মর্ম, বুঝেছিস? লিভিং এ থেকে বেড়ালে হয় না, লিভিং এ থাকলে তো শুধু ওখানে চড়া পড়বে, কিন্তু সংসার করে দেখ কোথায় কোথায় চড়া পড়ে, বুঝেছিস? তাই জন্যই তো ভেঙে গেছে গামলা, তো তার জন্যই ভেঙে গেছে, চড়া পড়ে যাচ্ছিল বলে। ওর ওখানে বালুর চরে ভর্তি হয়ে গেছে, ওই চরটাকে সরানোর জন্য অন্য হচ্ছে মেশিন লাগবে, তাই অন্য মেশিনের কাছে সে চলে গেছে, বুঝেছিস? নোংরাগুলো, ন্যাস্টিকগুলো লজ্জা করে না? এই যে দেখতে পাচ্ছিস তো যে কোথায় গেছে ও, কোথায় গেছে, লোকের বাড়িতে আস্তানা নিয়েছে। কি কেন নিয়েছে? কেস খেয়ে যাচ্ছিল তো, কেস খায় যাওয়ার জন্যই তো চলে গেছে পালিয়ে, মুখ লুকিয়ে।
কেস খেয়ে যাচ্ছিল, মুখ লুকিয়ে তো ওই জন্যই পালিয়েছে। যদি এখানে থাকতো, ওই যে বললাম যে জিমবালার সঙ্গে, টোটোবালার সঙ্গে, আরও অনেক লোকেগুলোর সঙ্গে রীতিমতো চুম্মাচাটি করছিল। শুধু কি চুম্মাচাটি, একটা ছেলে একটা মেয়ে, মানে মোম আর আগুন যখন এক জায়গায় হবে গলবে না, একটু ঘষাঘষি হবে না? তাই কোনোদিন হয়? একটু ভাবনা চিন্তা করে দেখবি তো, তাহলে দেখলে তো পেয়ে যাবি। জানোয়ারগুলো সব না বুঝে শুনেই হচ্ছে সন্দীপকে গালাগালি করছিস। সন্দীপ প্রতিটা জিনিসের প্রমাণ দিয়েছে, কিন্তু ও কোনো জিনিসের প্রমাণ দিয়েছে আজ পর্যন্ত দেখেছিস? এই যে দেখ, তিন দিন অন্তর অন্তর, চার দিন অন্তর অন্তর ব্লগ দিচ্ছে। যেই মানুষটা প্রতিদিন ব্লগ দেয় সেই মানুষটা এখন চার দিন অন্তর অন্তর। যখন ওর মা দাদার বাড়িতে ছিল দিল্লিতে, হ্যাঁ দিল্লিতে যখন ওর দাদার বাড়িতে ছিল রীতিমতো প্রতিদিন ব্লগ দিচ্ছিল, এখন কেন দিতে পারছে না? হ্যাঁ বিশাল কাকুর প্রেশার, মানে কাকুর কাজের বিশাল প্রেশার পড়ে গেছে ওর ওপরে, ওকে ওই ওইটা দেখভাল করতে দিয়েছে, যার কারণে কাকুর প্রেশারের জন্য সে কিন্তু ব্লগ দিতে পারছে না, বুঝতে পারলে? সেই জন্য তো ব্লগ দিতে পারছে না। একটা নোংরা ন্যাস্টিক, এই নোংরা ন্যাস্টিকটাকে তোমরা তৈরি করেছো, এই যে তোমরা, এই যে কিলবিলে পোকাগুলো আর সো কল কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো, সত্যি কথা বলতে। কেননা এই যে বললাম যে ওই মেয়েটাকে পরিচালনা করেছে এমন করে যে ওখানে যাবি না, ওই হচ্ছে সন্দীপের বাড়িতে যাবি না, তোকে শেষ করে ফেলবে, তোকে এই করবে। কিন্তু বারবার করে সন্দীপ তখন বারবার করে ছেলেটার মুখের দিকে তাকিয়ে কতবার বলেছে। কি কেন বলেছে বলো তো সন্দীপ? মাসি না পিসি কেন বলেছে? কেননা তোমরা জানি কোন জায়গাকার সাপোর্টার। এবার তুমি তোমরা নিশ্চয়ই গামলার সাপোর্টার, যার কারণে বলছো মেয়েটা এখন হচ্ছে অসহায় পড়েছে। মেয়েটা কখনোই অসহায় না, মেয়েটা হচ্ছে বহুত চালাক, মিচকে মুখে শয়তান, বুঝেছো? এই গামলা হচ্ছে মিচকে মুখে শয়তান। আমি যখন হচ্ছে একজনাকে দিয়ে বলা করিয়েছিলাম তখনও কিন্তু এই হচ্ছে সুকে, মানে এই হচ্ছে সুটকিকে দিয়ে রীতিমতো হচ্ছে ভিডিও নামানো করিয়েছিল, বুঝতে পারলে? রীতিমতো ভিডিও নামানো করিয়েছিল। তাহলে যখন যার কাছে গেছে ওকে সবাই লুটে পুটে খেয়েছে। সঠিক শিক্ষা দিতে পেরেছে কি? বাবা মা কেমন মেয়েকে ভালো করে সঠিক শিক্ষা দিতে পারেনি, শিখিয়ে শ্বশুরবাড়িতে পাঠাতে পারেনি যে স্বামী হচ্ছে সর্বশ্রেষ্ঠ, আর কেউ থাকবে না, ঠিক আছে? এটা হচ্ছে সঠিক শিক্ষা। যেমনি সন্দীপ বললো যে ওর পিসির বাড়ি পাশের পাশেই পিসির বাড়ি, পিসিকে একবারও ফোন করে জিজ্ঞাসা করতে পারে না ছেলেটা কেমন আছে? তাহলে তো আমরা সবাই মিলে বলতাম হ্যাঁ সন্দীপ তুমি তোমরা আলাদা থাকো, কিন্তু ওর মায়ের জায়গাটা অবশ্যই দিও একটু। আমরা এই কথাটা বলতে পারতাম, আমরা এটা বলতাম, কেননা আমরা চেয়েছিলাম যে সন্দীপের আর মানে গামলার রীতিমতো এক হয়ে যাক, ছেলেটার খাতিরে, অন্য কিছু না, ছেলেটার খাতিরে এক হয়ে যাক, আমরা চেয়েছিলাম। অনেকেই আমার কমেন্ট বক্সে ফোন মানে মেসেজ করেছিল যে, এই সরি মেসেজ বলছি, মানে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছিল যে হচ্ছে কেন তোমরা তাহলে এক করে দিতে পারলে না? আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু দুয়ারে যদি তোমার কানলাগিনি বসে থাকে তাহলে কি করে হচ্ছে ওই বাড়িতে প্রবেশ করবে? কি করে? ওই ব্রেনেও, গামলার ব্রেনের মধ্যেও তো বিশাল বড় কিছু চলছিল যে নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, হুম, এগুলো তো চলছিল রীতিমতো। তখন গামলা রীতিমতো বুঝে নিয়েছিল যে এইটাই আমার স্বর্গ, এটাই আমার মর্ত, এটাই আমার সব। কিন্তু সেই ডালটাও ভেঙে গেছে। বাবা মার ডাল ধরেছিল, যেই বাবা মা জন্ম দিয়েছে, যেই বাবা মা জন্ম দিয়েছে সেই ডালটাও ধরেছিল, কিন্তু সেই ডালটাও কিন্তু ভেঙে গেছে। কারণ ওই যে বললাম যে সমস্ত কিছু টাকা পয়সা, যত টাকা, এই যে গয়নাগুলো সব বিক্রি করে দিয়েছে, গয়নাগুলো সব বিক্রি করে দিয়েছে, এমন আর গয়না নেই। বারবার করে সন্দীপ গয়না গয়না করছে, কিন্তু গয়নার কথা কয়জন বলছে? না ওর মা বলছে, না ওর মেয়ে বলছে। গয়না কোনো দিনও দিতে পারবে না। ফোগলার বিষয়ে গামলা কিচ্ছু ক্লিয়ার করতে পারেনি, কিন্তু সন্দীপের বিষয়ে গামলা ভীষণভাবে মুখ খুলেছিল। এটা কি তোমরা ভুলে গেছো? কখনো ভুলবে না, কেননা এটাই হচ্ছে গামলার নেচার আর গামলার পারভারিশের নেচার, বুঝেছো? যেখানে গেছে সেই ডালটাই ভেঙে গেছে। দেখো না, এই দালাল ফিট করেছিল, দালালও সুবুদ্ধি দেয়নি। তারপরে দালালের যে সার্কেটগুলো আছে, যারা ওই সো কল কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো না বুঝে শুনেই রীতিমতো সন্দীপকে দোষ দিতে থাকে। কেননা সন্দীপ একটা আড়াই বছরের শিশুকে রীতিমতো মানুষ করছিল, তাই না? নিজের বাবা হিসাবে সে পারফেক্ট বাবা, তাই বাবা একদম পারফেক্ট বাবা না হলে কি আর ছেলে মানুষ হতো? ছেলে মানুষ হতো কি? হতো না। তাহলে মা যখন ফেলে দিয়ে গেছে, সেখানে রীতিমতো সন্দীপই মানুষ করছে, তাকে গালি দেওয়া যায়, তাই না? আর যে কাকু মামা দাদা পিসি পিসেমশাই সবাইকে নিয়ে থাকছে, তাকে গালি দেওয়া যায় না, তাই না? হ্যাঁ, সঠিক শিক্ষা পায়নি না গামলা, গামলা সঠিক শিক্ষা পায়নি, কিন্তু সন্দীপের যথেষ্ট শিক্ষা আছে। আজকে সন্দীপকে অনেকেই অনেকেই রীতিমতো খারাপ থেকে খারাপ হচ্ছে জায়গায় টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কেননা সন্দীপ সৎ, এই কারণেই কিন্তু পারেনি। কেননা সন্দীপকে অনেকেই বলুক গা নেকু, বলুক গা হচ্ছে কথা বলতে পারে না, বলুক গা যা খুশি তাই বলতে পারে, কিন্তু সন্দীপের দিমাগ ঠিক আছে, ঠিক আছে? সন্দীপের দিমাগ ঠিক আছে, ও জানে যে কোন টাইমে কোন জিনিসটা স্টপ করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আজকে যদি সন্দীপ সেই রাতে যদি না বলতো, সেই রাতের কথা কি তোমরা ভুলে গেলে? যেই রাতে ওর গামলার গোটা ফ্যামিলি গিয়ে, গোটা ফ্যামিলি গিয়ে রীতিমতো সন্দীপের বাড়িতে আক্রমণ করেছিল, সন্দীপকে জেলে ঢুকিয়ে দিচ্ছিল, সেইগুলো কি ভুলে গেলে? অকারণে নিজে পরকীয়া করে নোংরামি করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, তারপর সন্দীপকে ফাঁসানোর চেষ্টা করছিল একাধিক কেস দিয়ে। দিদিভাই না আসার আগে যে কতগুলো কেস খেয়েছিল তোমরাই বলো, এটা আবার অজানা নাকি? সেগুলো জানে না? এই কন্ট্রোভার্সি সো কল নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা, হ্যাঁ, সব কিছু জেনে শুনে ভিউজের জন্য এইসব করে, ভিউজ দরকার না নোংরা, এরা হচ্ছে সেই জন্য। তাহলে আজকে সন্দীপকে গালাগালি দেওয়াই যায়। আজকে গামলার মায়া দয়া সমস্ত কিছু কার জন্য উঠে আসছে? কার জন্য? কোথায়? কি করে? কি করে? ও শুধু কন্টেন্ট পারপাস, ওর ব্যাগ কিনেছিল, ওর জামা কিনেছিল, কিষানোর ব্যাগ কিনেছিল, জামা কিনেছিল, সমস্ত কিছু কিনেছিল, কিসের জন্য? কিসের জন্য কিনেছিল? শুধু কন্টেন্টের জন্য। আর কিচ্ছু করতে পেরেছে? কোনোদিনও বাচ্চাটাকে নিয়ে যেতে পেরেছে? কোনোদিনও বাচ্চাটাকে দেখার চেষ্টা করেছে? কিচ্ছু পারেনি, এগুলো কিচ্ছু করতে পারেনি। তাহলে তোমরা কি করে বলো যে ও চেষ্টা করেছে? চেষ্টাই করেনি। ছেলেটাকে দেখার অধিকার মারও আছে, বাবারও আছে, এই অধিকার কেউ কেড়ে নিতে পারে না। কিন্তু বললাম না, সঠিক জায়গায় সঠিক কাজ করলে আজকে ও ছেলেটার মা হতে পারতো।
ঠিক আছে? ও ছেলেটার মা হতে পারতো, এইটুকু মনে রাখবে। সবসময় বুদ্ধিমানের মতো কাজ করে। আজকে ওর মা বাবা যেমনি করে ওকে ইউজ করছিল না, ওর টাকা পয়সা, ওর হচ্ছে সমস্ত কিছু, যদি একটা জিনিস নিজের জন্য নাই, ওই দাদা আর বৌদিকেও দিতে হবে, মাকেও দিতে হবে, ঠিক আছে? এই তিনজনকেই দিতে হবে। এমনকি বাবার জন্যও প্যান্ট জামা কাপড় লাগবে। ও সংসারের অর্ধেক খরচ ও দাদা দেবে আর ও দেবে, তবে গিয়ে সংসার চালাতে পারবে। না হলে একটা মেয়েকে এরকম বাইরে বাইরে খাটতে হয়? এটা আমাকে বলো। আজকে অনেক কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে ফোগলার কারণ। এক নম্বর কারণ হচ্ছে এই মাতালটার কারণের জন্য ও এখান থেকে ভেগে গেছে। দুই নম্বর কারণ হচ্ছে ও সবসময় ভুল পদক্ষেপ নিয়েছে, সন্দীপকে কেস করেছে, সন্দীপের বাড়ির লোককে অ্যারেস্ট করেছে, তাহলে এইগুলো সব ও করেছে, ঠিক আছে? তাহলে এই দুই নম্বর কারণ। তৃতীয় নম্বর হচ্ছে টাকা পয়সা, যেগুলো ওর কাছ থেকে সবাই কেড়ে নিচ্ছিল। যেমন এই হচ্ছে মাতালটা কাটছিল, তেমনি তার ফ্যামিলির লোকগুলোও কেড়ে নিচ্ছিল। সেই জন্যই কিন্তু ও এই বাড়িটা ছেড়েছে রীতিমতো। বুঝতে পারলে? নাকি আবারও বুঝিয়ে দেবো? প্রতিটা জিনিস আমি জানি কি হয়েছিল না হয়েছিল। যখন বগদা আমাকে বলছিল না জিনিসগুলো, সত্যি কথা আমি অবাক হয়ে শুনছিলাম যে এই মানুষটা এই মানুষটা মানে কি করতে এসেছে ছেলেটার জন্য, রীতিমতো ছেলেটার জন্য কিছু করেনি, জাস্ট নিজের জন্য করে গেছে। আজকে যদি ভালো মা হতো গামলা, তাহলে তোমরা কি ওকে এখানে দেখতে পেতে? ওকে ওর সন্তানের কাছে দেখতে পেতে, বুঝতে পারলে? আর সন্তান নেবার কোনো চাহিদা নেই, কেননা তার শরীরের উত্তেজনা বেশি। তাই উত্তেজনা মিটাতে আজকে কাকু, কালকে দাদা, কালকে মামা, কালকে জিজু, কালকে এই এইসবের কাছে চলে যাচ্ছে অবশ্যই। কেননা আজকে কাকুকে দেখাচ্ছে না কেন? তোমাদের সামনে এই কাকুকে দেখাচ্ছে না কেন? জামাইবাবুকে দেখাচ্ছে, দাদাকে দেখাচ্ছে, আদার্সদেরকে দেখাচ্ছে, আর কাকুকে কেন দেখাচ্ছে না? কাকুকে এটাই কারণে দেখাচ্ছে না, কাকু বেশ লম্বা চওড়া ইয়াং, ঠিক আছে? কাকু বেশ লম্বা চওড়া ইয়াং, আমি দেখেছি, সে তার ছায়া দেখেছি, বুঝতে পারলে? তোমরা ভিডিওতেই দেখতে পাবে, একটু লক্ষ্য করো, তাহলেই কিন্তু দেখতে পাবে। আমি দিচ্ছি না আমার চ্যানেলে, তবুও তোমরা গিয়ে দেখে নেবে, ঠিক আছে? সেখানে রীতিমতো তার ছায়া দেখা যাচ্ছে, যখন ছায়াটা দেখা যাচ্ছে না তখন কিন্তু বোঝা যাচ্ছে সে লম্বা চওড়া, এইটুকু মনে রাখবে। বললাম না, কাকু যখনই কথা বলছে না সেই টাইমটা কাট করে দিচ্ছে, মানে স্টপ। হুম, সব সময় যখনই কথা বলেছে তখনই সেই জায়গায় কাট করেছে, একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে রীতিমতো। ওই যে কাঁচে দেখা গেছিল বকদাদার সঙ্গে বাইকে করে যাচ্ছে, এগুলো দেখা গেছিল বলেই এখন নিট ক্লিন ভাবে ব্লগিং করছে, বুঝেছো? খুব ধীর ধীর স্থির ভাবে তোমরা দেখতে পেয়েছো, না দেখার কিছু নেই। আসলে যার শারীরিক চাহিদাটা বেশি সে কখনোই এরকম শ্বশুরবাড়ি করতে পারে না। তারা রীতিমতো এই যে ওর ঠাকুমার অভ্যেস, ওর ঠাকুমার অভ্যেস ছিল যে ও এইরকম হচ্ছে বাইরে বাইরে কাটাবে, তো ঠাকুমার মতোই হয়েছে, মানে একদম কাঠি, পুরো এক কাঠি এইদিকেও না, এক কাঠি এইদিকেও না, পুরো ঠাকুমার মতন হয়েছে একদম। যে বাইরে বাইরে কাটাতে হবে, লোকের বাড়ি বাড়ি কাটাতে হবে, লোকের বাড়িতে বাড়িতে খেয়ে বেড়াতে হবে। কেন ব্লগ দিতে পারছে না? কেন দিতে পারছে না? আজকে ছেলের কথা মনে পড়ছে? ওর ছেলের কথা কোনোদিনও মনে পড়বে না। ও সেই মেয়ে না, যদি সেই মেয়ে হতো তাহলে এখান থেকে পালিয়ে যেত না। দেখো না, ভয় পেয়ে পালিয়ে গেছে, ভয়ে। কেননা একটা বিবাহিত স্ত্রী একজনকে ডিভোর্স না দিয়ে বিয়ে করলে রীতিমতো বিশাল বড় একটা ক্রাইম হতে পারে, সেটা কিন্তু দিদিভাই বলেই দিয়েছিল, যার কারণে সে কিন্তু পালিয়েছে, বুঝলে? এটাই হচ্ছে মেন বিষয়। হুম, আর যারা বেচু বেচু করিস তারাও কিন্তু তাদের ঘরের বরগুলো কিন্তু বেচু, নাহলে বউগুলোকে এরকম করে ঠ্যাং ফাঁক করে বসিয়ে দিত না এখানে, ঠিক আছে? নোংরাগুলো। তাই বুঝে শুনে কথা বলতে হয়, বুঝে শুনে কথা না বললে না অনেক কিছু হয়। আজকে গামলাতে, তার গামলাতে সবাই মিলে থুতু ফেলছে, ফেলছে না? এতদিন সবাই দাদারা ফেলেছে, এখন হচ্ছে কাকুতে ফেলছে। হ্যাঁ, সম্পর্কটার নামটাই এমন দিয়েছে যাতে কোনোদিনও এইটা দিয়ে যুক্ত না করতে পারে, বুঝলে? এটাই হচ্ছে মেন বিষয়। সব গিলে খাবে, এর কাছে সবকিছুই গিলে, মানে সব কিছু জায়েজ, বুঝতে পারলে? কাকু দাদা মামা এসব কিচ্ছু মানে না, কিচ্ছু না। যারা যাদের শরীরের চাহিদা বেশি না, তারা এইসবই করে বেড়ায়, নালে এই চোখ মারতে পারতো না। হুম, না হলে চোখ মারতে পারতো না, আমরা দেখতে পেয়েছি। তাই চোখ মারামারি সমস্ত কিছুটাই জানে, ইয়ার কি না, সিরিয়াসলি এইগুলোই মেন, বুঝেছো? তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে কিন্তু, আর লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে তো একদম ভুলবে না। তোমাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে আসবে, আর আমি সেটা নিয়েই অবশ্যই যদি আমার কোনো কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই লিখে যাবে, লিখে যাবে, তাতে হেটার্সরা না হোক। দেখো এখন হেটার্সরা, কিছু হেটার্স আছে একদম বাজে কমেন্ট করছে, নিজের সন্তানদের সঙ্গে শুইয়ে দিচ্ছে এই হচ্ছে ডাস্টবিনের আর কি কিলবিলে পোকাগুলো। রীতিমতো একটা ঘোষ টাইটেল আছে, ঘোষ মানে হাঁটু নিচে বুদ্ধি। তো এই ঘোষ টাইটেলের এই মহিলাটা রীতিমতো সবার কমেন্ট বক্সে গিয়ে, আমি তো বলবো একে একদম ব্লক করে দেবে, একদম ব্লক করে দেবে, কমেন্ট বক্সে ঢুকতেই দেবে না এই রাস্কেলটাকে। এটা হচ্ছে ডাস্টবিন, এটা ডাস্টবিনের ফেক আইডি, তাই এইরকম ধরনের কথা বলতে পারছে, বুঝতে পারলে? একদম পুরো কাট করে দেবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।